ইরানের কাছে এখনও অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়াম আছে, দাবি দখলদার ইসরায়েলের। সিরিয়ার বিস্তীর্ণ কৃষি জমিতে আগুন ধরিয়ে দিল দখলদার ইসরায়েলি বাহিনী। মার্কিন নাগরিককে পিটিয়ে হত্যা অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। ইরানের কাছে এখনও অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়াম আছে, দাবি ইসরায়েলের। ইরানে যুক্তরাষ্ট্রের বাংকার বিধ্বংসী বোমা হামলার পরও তেহরানের কাছে কিছু সমৃদ্ধ ইউরেনিয়াম রয়ে গেছে বলে মনে করে ইসরায়েল। তেল আবিবের আশঙ্কা, এসব ইউরেনিয়াম পরমাণু অস্ত্র তৈরিতে ব্যবহৃত হতে পারে। গতকাল বৃহস্পতিবার ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে the new York Times এ খবর জানায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার মন্ত্রিসভার সদস্যরা শুরু থেকেই দাবি করে আসছেন, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনাই পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। গত ২২ জুন ৩০,০০০ পাউন্ড ওজনের বিশেষ বাংকার বিধ্বংসী বোমার মাধ্যমে ইরানে এ হামলা চালানো হয়। গত সপ্তাহে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র শন পার্নেল সাংবাদিকদের বলেন, আমরা ইরানের পারমাণবিক কর্মসূচিকে অন্তত ১ থেকে ২ বছর পেছনে ঠেলে দিয়েছি। অন্তত প্রতিরক্ষা দপ্তরের গোয়েন্দা বিভাগের পর্যালোচনা এমনটাই মনে করা হচ্ছে। যদিও শন পার্নেল তার এ দাবি প্রমাণে কোনো তথ্য উপস্থাপন করতে পারেননি। পার্নেল বলেন, গোয়েন্দা বিশ্লেষকদের হিসাব অনুযায়ী আসলে সময় টা সম্ভবত ২ বছরের কাছাকাছি হতে পারে। ইসরায়েলের সর্বশেষ হিসাব অনুযায়ী ইরানের পারমাণবিক কেন্দ্রে থাকা ১৮,০০০ সেন্ট্রিফিউজের বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে। তবে ৬০% মাত্রায় সমৃদ্ধ সব ইউরেনিয়াম নষ্ট হয়নি। কিছু ইউরেনিয়াম বিশেষ পাত্রে আলাদা করে সংরক্ষণ করা ছিল, যা এখনও ইরানি বিজ্ঞানীরা ব্যবহার করতে পারেন। তবে ওই ইসরায়েলি কর্মকর্তা হুঁশিয়ারি করে বলেন, কেউ যদি সেই ইউরেনিয়াম সংগ্রহের চেষ্টা করে তবে ইসরায়েল তা ধরে ফেলবে এবং আবারও হামলা চালাবে। এক কর্মকর্তা বলেন, ইসরায়েলের বিশ্বাস ১০ মাস আগে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর ইরান যে জোরে সোরে পরমাণু বোমা বানানোর চেষ্টা চালাচ্ছে তার যথেষ্ট প্রমাণ ইসরায়েলের হাতে আছে। নাসরুল্লাহ ছিলেন ইরানের গুরুত্বপূর্ণ মিত্র। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাসচিব রাফায়েল গ্রোসি বলেন, হামলার আগেই ইরান তাদের অনেক ইউরেনিয়াম মজুদ সরিয়ে ফেলেছিল। তবে ইসরায়েলের ওই কর্মকর্তা বলেন, এটা সম্ভব নয়, কারণ এমনটা করা খুবই কঠিন। ইরানের পরমাণু সমৃদ্ধকরণের উদ্দেশ্য নিয়ে যুক্তরাষ্ট্রেরই ভিন্ন ভিন্ন মত দেখা গেছে। দেশটির গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বলেছিলেন, ইরান কোনো পরমাণু বোমা বানাচ্ছে না, কিন্তু ইসরায়েল বারবার দাবি করে ইরান বোমা বানানোর কাছাকাছি রয়েছে। গত ৩ দশকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একাধিকবার ইরানের বিরুদ্ধে এ দাবি করেন। তার বিরুদ্ধে ইরানের সঙ্গে যুদ্ধে যুক্তরাষ্ট্রকে টেনে আনার অভিযোগ রয়েছে। গত ১৩ জুন থেকে ইরানের উপর হামলা শুরু করে ইসরায়েল। ইরানের সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে একের পর এক হামলা চালায় তারা। জবাবে ইসরায়েলের হাইফা, তেল আবিব সহ বিভিন্ন বড় বড় শহরের দিকে ইরান টানা ক্ষেপণাস্ত্র ছোড়ে। এগুলোর কিছু কিছু স্পর্শকাতর এলাকায় আঘাত হানে।
সিরিয়ার বিস্তীর্ণ কৃষিজমিতে আগুন ধরিয়ে দিল দখলদার ইসরায়েলি বাহিনী। সিরিয়ার বিস্তীর্ণ কৃষিজমিতে ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের এলাকার কুনিত্রা প্রদেশের গোলান মালভূমির সীমান্তবর্তী আল রাফিদ শহরের কাছে এই ঘটনা ঘটে। সংবাদ মাধ্যম আল ইয়াখবারিয়া সিরিয়া থেকে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনী সীমান্তে বেড়ার কাছে আল রাফিদের পশ্চিমে একাধিক জায়গায় আগুন লাগিয়ে দেয়। এতে বহু ডোনাম বা এক ডোনাম ১,০০০ বর্গমিটার জমি পুড়ে যায়। নিজেদের ফেসবুক অ্যাকাউন্টে আল ইখবারিয়া জানায়, জাতিসংঘের বাহিনীর প্রাথমিক সরঞ্জাম ব্যবহার করে আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু পর্যাপ্ত সরঞ্জামের অভাবে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে বিস্তারিত কোনো তথ্য দেয়নি সংবাদ মাধ্যমটি। ইসরায়েলি সেনাবাহিনী স্থানীয় সময় বিকাল ৩টা ১৫ মিনিটে জিএমটি সময় এ পর্যন্ত এই ঘটনার কোনো ব্যাখ্যা দেয়নি। এর আগে একই দিনে কোনেত্রার ডেপুটি গভর্নর মোহাম্মদ আল সাইদ সংবাদ মাধ্যমকে জানান, ২০২৪ সালের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েল ওই অঞ্চলে ৮টির বেশি সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এসব ঘাঁটি কোনেত্রার উত্তরে, বিশেষত ইয়ারমুক অববাহিকার ভেতরে গড়ে তোলা হয়েছে, যা সরাসরি ১৯৭৪ সালের ডিসএঙ্গেজমেন্ট চুক্তির লঙ্ঘন বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, এই ঘাঁটিগুলোর কারণে প্রায় ৬,০০০ হেক্টর কৃষিজমি ও পশুচারণভূমি এখন কার্যত বন্ধ হয়ে গেছে। এতে বহু পরিবার তাদের গবাদি পশুর খাবার এবং জীবিকা হারাচ্ছে। প্রসঙ্গত, ইসরায়েল ১৯৬৭ সালে মধ্যপ্রাচ্য যুদ্ধে সিরিয়ার গোলান মালভূমির অধিকাংশ অঞ্চল দখল করে নেয় এবং পরে তা একতরফাভাবে নিজেদের ভূখণ্ড হিসেবে ঘোষণা করে। তবে এখনও পর্যন্ত এই পদক্ষেপকে আন্তর্জাতিক সম্প্রদায় স্বীকৃতি দেয়নি। মূলত ২০২৪ সালের ডিসেম্বরে স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার ভেতরে ইসরায়েলি হামলা ব্যাপকভাবে বেড়ে গেছে। আসাদের পতনের পর ২০২৫ সালের জানুয়ারিতে আহমদ আল শারার নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ওই সময় আনুষ্ঠানিকভাবে বাথ পার্টির ৫ দশকের শাসনের অবসান ঘটে এবং রাশিয়ায় পালিয়ে যায় আসাদ পরিবার। ইসরায়েল শুধু হামলাতেই সীমাবদ্ধ থাকেনি, বরং তারা ১৯৭৪ সালের যুদ্ধবিরতির পর গঠিত বাফার জোন বা নিরপেক্ষ অঞ্চলকে কার্যত অকার্যকর ঘোষণা করে সেখানে নিজেদের সেনা মোতায়েন এবং নির্মাণ কাজ শুরু করেছে। মার্কিন নাগরিককে পিটিয়ে হত্যা করেছে দখলদার বসতি স্থাপনকারী ইসরায়েলিরা। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে এক মার্কিন নাগরিককে পিটিয়ে হত্যা করেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। নিহত ওই ব্যক্তির নাম সাইফুল্লাহ মুসালেত। শুক্রবার সিনজিল শহরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা তার উপর হামলা চালিয়ে তাকে হত্যা করে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ওই সময় আরও ফিলিস্তিনি গুরুতর আহত হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, মার্কিন নাগরিকের মৃত্যুর বিষয়টি সম্পর্কে আমরা অবগত, তবে নিহতের পরিবারের গোপনীয়তা রক্ষায় এ বিষয়ে আর কোনো মন্তব্য করেননি তিনি। মুসালেত তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে ফ্লোরিডা থেকে ফিলিস্তিনে যান। অধিকার বিষয়ক কর্মীরা বলছেন, তারা একাধিকবার এমন ঘটনা নথিভুক্ত করেছেন যেখানে বসতি স্থাপনকারীরা পশ্চিম তীরে নাশকতা করেছে। তারা ঘরবাড়ি আগুন দেওয়া সহ শুরু করে যানবাহনে হামলা চালিয়েছে।
ইসরায়েলি সেনাবাহিনী একাধিকবার ওই বসতি স্থাপনকারীদের নিরাপত্তা দিয়েছে, এমনকি কোনো ফিলিস্তিনি প্রতিরোধ করলে তাদের উপর গুলিও চালিয়েছে। জাতিসংঘ ও অন্য মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার কৌশল হিসেবে বিবেচনা করছে। যদিও ২০২৩ সালে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর ফ্রান্স ও অস্ট্রেলিয়ার মতো দেশ বিশৃঙ্খলা সৃষ্টিকারী বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এদিকে এবছরের শুরুতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে ট্রাম্প প্রশাসন, যা সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন আরোপ করেছিলেন। উল্লেখ্য, ২০২২ সাল থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ৯ মার্কিন নাগরিককে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে আল জাজিরার সাংবাদিক শিরিন আবু আকলে অন্যতম। তবে এ বিষয়ে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রতিবছর ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলার সহায়তা করে যুক্তরাষ্ট্র। আইনজীবীরা অভিযোগ করেছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলি সহিংসতা থেকে মার্কিন নাগরিকদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে মার্কিন প্রশাসন। শুক্রবার Council on American Islamic Relations ওয়াশিংটনকে মুসাল্লাতের হত্যার জবাবদিহিতা নিশ্চিত করতে আহ্বান জানিয়েছে। সিআইএর উপপরিচালক এডওয়ার্ড আহমেদ মিসেল বলেছেন, যুক্তরাষ্ট্র সরকার এখনও পর্যন্ত মার্কিন নাগরিক খুনের যথাযথ বিচার করতে পারেনি। এ কারণে ইসরায়েল একের পর এক এমন ঘটনার পুনরাবৃত্তি করে যাচ্ছে। এ সময় তিনি ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট স্লোগানের কথা উল্লেখ করেন। বলেন, ইসরায়েল যখন মার্কিন নাগরিককে হত্যা করেছে তখন ট্রাম্প যদি কোনো পদক্ষেপ না নিতে পারেন তাহলে এটি আমেরিকা ফার্স্ট নয়, বরং ইসরায়েল ফার্স্ট প্রশাসন।